দুর্গা পুজোতে মা দুর্গার মূর্তি তৈরিতে কেন পতিতালয়ের মাটি ব্যবহার করা হয় জানেন কি? জানেন না তো? কোনো ব্যাপার না, আজ তোমাদের বলবো কেন এই মাটি ব্যবহার করা হয় বা কিসের জন্য। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বাঙালিদের দুর্গাপুজো নিয়ে একটা আলাদা অনুভূতি কাজ করে, আর এই বাঙালির দুর্গাপুজো উৎসব শুরু হতে মাত্র আর কটা দিনের অপেক্ষা। মা দুর্গা হচ্ছে পবিত্র ও সুভদ্রার প্রতীক, কিন্তু খুব কম সংখ্যক লোকেরাই জানে যে তার মূর্তি তৈরি করা হয় অপবিত্র, অশুচি অর্থাৎ বেশ্যাখানার মাটি দিয়ে। মা দুর্গার পুজো শেষ হওয়ার সাথে সাথেই শিল্পীরা তৈরি করতে শুরু করে দেয় পরের বছরের জন্য দুর্গা মূর্তি তৈরির কাজ। পুজোর কয়েক মাস আগে থেকেই কুমোরপাড়ার মৃৎশিল্পীরা খুব ব্যস্ত থাকেন। তাদের কাদামাখা হাতেই জেগে ওঠে মৃন্ময়ী রূপে দেবী দুর্গা। প্রথমে এক মেটে, তারপর দো মেটে থেকে ধাপে ধাপে ফুটে ওঠে মা দুর্গার মূর্তি। তবে জানিয়ে রাখি যে মা দুর্গার মূর্তি তৈরিতে বেশ্যাখানার মাটি ছাড়াও ব্যবহার করা হয় পবিত্র গঙ্গাজল, গাভীর মূত্র, গোবর, ধানের শীষ ইত্যাদি। আর এইসব পদার্থগুলির মিশ্রণেই তৈরি হয় দেবী মূর্তি। এই সামগ্রীগুলির মধ্যে পতিতালয়ের মাটি ব্যবহার করে দেবী মূর্তি তৈরির নিয়মের পেছনের কারণ হলো বেশ্যাদের সমাজে ভালো চোখে দেখা হয় না, তাদের উপরে জমে উঠেছে বঞ্চনা ও অবজ্ঞার পাহাড়। শাস্ত্র মতে পুরুষ মানুষ যখন কোনো বেশ্যাখানায় গিয়ে কোনো বেশ্যার সাথে ঘনিষ্ঠ হয়, তখন সেই ব্যক্তি তার জীবনের সকল সঞ্চিত পুণ্য সেখানেই ফেলে আসেন, আর তারা ফেরত নিয়ে আসে পাপের বোঝা। এই আচার থেকেই বোঝানো হয় যে নারী মায়ের জাতি, নারীর উৎসেই পুরুষের জন্ম, নারীকে বেশ্যা বানায় পুরুষরাই, তাই পুরুষরাই অপবিত্র। মায়ের প্রতিমা তৈরিতে পতিতালয়ের মাটি দিতে হয় যাতে যারা এই পরিস্থিতির শিকার তাদের সম্মান করা হয়। নারী কখনো অপবিত্র হতে পারে না, এই ধারণাটাই লুকিয়ে থাকে এই রীতির আড়ালে। শরৎকালে হয় দেবীর অকাল বোধন। এই সময় মহামায়া নয়টি রূপে পূজিত হন, আর মায়ের নবম রূপটিই হলো বেশ্যাখানার প্রতিনিধি। মনে করা হয় এই কারণেই এই রীতির জন্ম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।